অবশেষে দুদিন পর মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে নিখোঁজ থাকা পান চাষির মৃতদেহ উদ্ধার হলো মঙ্গলবার। মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার হলো মুড়িগঙ্গা নদী থেকে। উল্লেখ্য, গত রবিবার গঙ্গাসাগরের বাসিন্দা হরেকৃষ্ণ মান্না গঙ্গাসাগরের কচুবেড়িয়ায় পান নিয়ে ট্রলারে করে কাকদ্বীপে যাওয়ার পথে ট্রলারের হালে ধাক্কা লেগে পড়ে যায় মুড়িগঙ্গা নদীতে। তারপর থেকেই নিখোঁজ ছিল ওই যুবক। সাগর থানার পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা রাত দিন যুবকের তল্লাশি চালায়, কিন্তু ওই যুবকের কোনো রকম খোঁজ মেলেনি। টানা দুদিন পর অবশেষে নিখোঁজ থাকা ওই যুবকের মৃতদেহ মঙ্গলবার দুপুরে মুড়িগঙ্গা নদীতে ভাসতে দেখা যায়। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠায়। অন্যদিকে মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে যুবকের এই অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
মারা একটা অঘটন ঘটেছে। আমরা মেয়ের বাড়ির বাবার বাড়ির লোক, আমরা এসে খবর দেখলাম যে এখানটায় এরকম একটা অঘটন ঘটেছে। শুনলাম কি না ট্রলারের হাল লেগে পড়ে গেছে, কিন্তু যে ট্রলার থেকে পড়ে গেছে, ট্রলার মালিক, যে ট্রলার পক্ষ কিন্তু তোলেনি, উনি দেখার পরেও বেরিয়ে গেছেন। তাহলে আমরা ভাবছি এখন ওটা প্ল্যান মাফিক মারা হয়েছে, কারণ এই পর্যন্ত এত যা ঘটনা ঘটেছে বাড়ির অভিভাবককে আমরা দেখতে পাইনি, তারা কোথায় যে আছে কি না। পরে জানলাম ওই ট্রলার যেটা ওটা ওই ওর মামা, যে ছেলেটা মারা গেছে ওর মামার ট্রলার। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে প্ল্যান মাফিক ওকে মারা হয়েছে, না হলে তার বাবা বা মাকে কাউকে আমরা দেখছি না কেন? এত কিছু ঘটনা ঘটার পরে তাদের দেখছি না।
বডি কিভাবে পাওয়া গেল?
বডিটা প্রশাসনের সেরকমও ভূমিকা দেখিনি। প্রথম দিন দেখেছিলাম, আর তারপর আমাদের পাত্তা দিচ্ছিল না, কালকে ছিল না। যা বডি পাওয়া গেছে এখন সব প্রশাসন সবাই ছুটে এসেছে, আগে কোনো প্রশাসনকে আমরা দেখিনি, কোথায় ছিল কে জানে।
বডির কি খোঁজ পাওয়া গেছে?
বডি মোটামুটি খোঁজ পাওয়া গেছে। আমাদের যে ট্রলারগুলো হেল্প করেছিল ওই ট্রলারগুলো দেখতে পেয়েছিল, তারপরে স্পিড বোটটা গেছে, ওই ট্রলারে এখন বডিটা নিয়ে এসেছে। তারপরে পরে কী আছে না আছে আমরা এখনো জানি না।
আপনার কে হয়?
আমার ওই ছোটো কাকুর মেজো জামাই, শিবেন্দু দাস, তার মেজো জামাই।
আপনার কি নাম?
আমার নাম সৌগত দাস।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।